হ্যাঁ নমস্কার, মলয় মুখোপাধ্যায় বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
বলছি আপনাদের জন্য তো খুশির খবর, রাজ্য সরকার ঋণ নিচ্ছেন আপনাদের ডিএ দেবার জন্য।
দেখুন, ঋণটা তো নেয়, অনেক ক্ষেত্রেই সরকার ঋণ নেয়, সেই সময় কি কোনো প্রশ্ন ওঠে? প্রশ্ন ওঠে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই যে চার হাজার না পাঁচ হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে, তাতে চারিদিকে সোশ্যাল মিডিয়া বলুন, ইউটিউব বলুন বা প্রিন্ট মিডিয়া, সবাই বলছে যে এবার ডিএ পাবে কারণ সরকার ঋণ নিচ্ছে। আচ্ছা বলুন, আমাদের মাত্র পঁচাত্তর শতাংশ মিটিয়ে দিতে বলেছে। পঁচাত্তর শতাংশ মিটিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে যদি সরকারের ঋণ নিতে হয়, তাহলে আরো তো পঁচাত্তর শতাংশ বাকি আছে। তাহলে কি সেই ঋণ নিয়ে নিয়ে আমাদের দিয়ে দেবে?
আপনাদের পঁচিশ শতাংশ মেটাতে বলেছেন সুপ্রিম কোর্ট, পঁচিশ শতাংশ,
এটা হয়? হ্যাঁ হ্যাঁ, পঁচিশ শতাংশ মিটে মিটাতে বলেছে, তাহলে কত কত হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে বলুন আপনি এবার। হ্যাঁ, তাহলে
দশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা সূত্রের খবর।
না, সে তো লাগবে, সেটা তো সূত্রে সূত্রে বলে না, সরকার যে হিসাবটা দিয়েছে সেটা হচ্ছে একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক সামথিং করে, ওই দশ হাজার চারশো তিনই হয়, সেটা আমরা জানি। কিন্তু সরকারের কাছে তো টাকা আছে, সরকারের কাছে টাকা নেই যে তা না। আমরা তো সরকার যে আমাদের টাকা না দিয়ে সরকার খেলা খেলাতে ব্যয় করেছে সেই তথ্য তো আমরা ট্রাইব্যুনালে তুলে ধরেছি, আমরা হাইকোর্টে তুলে ধরেছি। কারণ আমাদের যে বেতন পেনশনে যে বাজেট অ্যালোকেশন হয়, সেখানকার টাকাটা সম্পূর্ণ খরচ না করে সরকার নিজের তহবিলে জমা রেখে দেয়, সেটা আমরা দেখেছি। কিন্তু ব্যাপারটা সরকার ঋণ নিচ্ছে, কেন নিচ্ছে না সরকারি কর্মচারীদের ডিএ মিটাতে। দেখুন এই ব্যাপারটা, ঘটনাটা কি হচ্ছে জানেন তো, সমাজে সাধারণ মানুষ ভাবছে যে সরকারের সরকার উন্নয়ন বন্ধ রেখে এখন এই সরকারি কর্মচারীদের ডিএ দিতে ঋণ নিচ্ছে। মানে আমাদেরকে না সাধারণ মানুষের কাছে একটা ভিলেন তৈরি করছে সরকার। এবং সেটাতে দেখছি মানে ধরুন প্রিন্ট মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, ইউটিউবার হোক, তারা তারা তো খবরের পরিপ্রেক্ষিতে করবেই, তাদেরকে আমি কিন্তু এটা আমাদের পক্ষে খুব যন্ত্রণাদায়ক। কারণ আমরা ডিএ পাবো, সরকার ডিএ দেবে, সরকার বাজেটে সেই ডিএ অ্যালোকেশন রাখবে, আমাদের ডিএ দেবে। তবে ঋণ তো নেয়। আমাদের ক্ষেত্রে কথাটা বারবার আলোচ্য সূচিতে আসছে কেন, সেইটাই আমাদের কিন্তু একটা বিরাট প্রতিবাদ আমরা কিন্তু জানাচ্ছি। কারণ এই দেওয়ার জন্য যে ঋণ নিচ্ছে সেটা না, এটা আমাদের সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য এই কথাগুলো বলছে।
বলুন এবার।
কিন্তু মলয়বাবু, একটা বিষয় আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এতবার DA মামলায় আপনারা জয়লাভ করার পর সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, তার ফলে সরকারের এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আপনারা সরকারকে নিতে বাধ্য করেছেন, এটা আপনাদের কত বড় সফলতা?
না, এই উদ্যোগ না, উদ্যোগ উদ্যোগ সে কিভাবে নেবে সেটা সরকারই জানে। আমরা তো বলে দেবো না যে আপনারা ঋন নিয়ে আমাদের দিন, বা আপনারা কোথা থেকে নেবেন না নেবেন সেটা সম্পূর্ণ সরকারের উপর নির্ভর করছে। আমরা যে আইনি প্রথায় অল ইন্ডিয়া কনজিউমার ইন্ডেক্স অনুসারে যে DA দিতে হবে সেটা শুধু তো আমাদের কথা নয়, এটা মানে মাননীয় ট্রাইব্যুনাল বলেছে, মাননীয় উচ্চ আদালত বলেছে, এমনকি সর্বোচ্চ আদালত পর্যন্ত বলেছে যে না, সরকার যেটা সরকারি কর্মচারীদের দিচ্ছে না ডিএটা, এটা হচ্ছে আইন বহির্ভূত কাজ করছে, অর্থাৎ সরকারকে এবার DA দিতে হবে। সরকার কিভাবে ডিএটা দেবে সেটা তো সরকার বারবার বলেছে আমাদের কাছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, কিন্তু সেই গুরুত্ব কিন্তু ট্রাইব্যুনাল যেমন দেয়নি, হাইকোর্ট যেমন দেয়নি, সে ঠিক সেরকম সর্বোচ্চ আদালতও দেয়নি। অর্থাৎ দেখা যাচ্ছে যে টাকা নেই সেটা কোনো খবরই না, টাকা সরকারের কাছে আছে, সরকার দিচ্ছে না, এটাই মূল কথা।
হ্যাঁ, তাহলে আপনারা কি আশা করছেন যে আগামী তিরিশে জুনের মধ্যে?
আশা তো আশা তো একশো শতাংশ করছি। দেখুন কেন আশা করছি, কারণ ট্রাইব্যুনালে যখন বলেছে এটা তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, সরকার দেয়নি, সেখানে আমরা কন্টেম্প করেছি। সরকার কি করেছে, সেই মামলা আবার নিয়ে এসছে উচ্চ আদালতে। উচ্চ আদালতে যখন মাননীয় হরিশ ট্যান্ডন বললো যে তিন মাসের মধ্যে স্যার যা রায় দিয়েছে সেই রায়টাকে ইমপ্লিমেন্ট করতে হবে, সেখানে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি তিন মাস পরেও DA না দেওয়াতে তাদেরকে আমরা কন্টেম্প করলাম। তাদেরকে ডেকে এনে হলফনামা দিয়ে বলতে বললো কেন DA দেওয়া হচ্ছে না, চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারিকে বলতে হবে। তারা হলফনামা দিয়ে বললো যে সরকারের কাছে টাকা নেই, তাই আমরা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছি, এসএলপি করেছি, তাই মাননীয় উচ্চ আদালত আমাদেরকে কিছু সময় দেওয়া হোক বলে তারা সুপ্রিম কোর্টে চলে গেল। এবার সুপ্রিম কোর্টে আঠেরো উনিশটার মামলা লড়ার পর আমরা রায় পেয়েছি। এবার যদি না দেয়, আর তো দেওয়াল, এখন তো দেওয়ালে আটকে গেছে সরকার, সরকার দেওয়ালে আটকে গেছে স্বাভাবিকভাবে। এখন তো তাদেরকে ফিরে ফিরে কোথায় আসবে না, ডিএটা দেওয়ার জন্যই তাদের ভূমিকা গ্রহণ হবে, অর্থাৎ DA আমাদেরকে দিতেই হবে, এর থেকে সরকারের নিস্তার নেই। কিভাবে দেবে সেটা সরকার বুঝবে, লোন নিয়ে দেবে না সরকারের তহবিল থেকে দেবে সেটা সরকার বুঝবে।
মলয়দা, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, সামনে তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগে সরকারকে সুপ্রিম কোর্টের এই নির্দেশ, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে যদি সরকারকে ঋণ নিতে হয় তাহলে সেটা কি আপনার মনে হয় যে এই নির্বাচনের আগে এটা সরকারের একটা বিরাট চাপ বাড়াবে?
হ্যাঁ, দেখুন, এক্ষেত্রে আমরা তো রাজনৈতিক দল না, স্বাভাবিকভাবে বিধানসভা নির্বাচন কাছে চলে এসছে। সরকার যদি আমাদের ডিএটা না দেয়, বিভিন্ন বিরোধী দলগুলো সরকারকে এই ডিএর কথা বারংবার মনে করিয়ে দেবে এবং কর্মচারী সমাজ তাতেও কিন্তু ক্ষিপ্ত হবে। সত্যি তো যে এই সরকারকে সুপ্রিম কোর্ট বলার পরও দিচ্ছে না, তাহলে যদি আবার এই সরকার ক্ষমতায় আসে, এরপরে তো আমাদের বেতনই পেনশন বন্ধ করে দেবে। এই একটা আতঙ্ক কিন্তু সরকারের মধ্যে আসবে যে সর্বোচ্চ আদালত নির্দেশ দেওয়া সত্ত্বেও সরকার ডিএটা দিচ্ছে না। তাহলে এই সুযোগটা নেবে রাজনৈতিক দলগুলো নিক, আমাদের কোনো আপত্তি নেই। এবং আরো একটা কথা, যে যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যদি সরকার পরিবর্তন হয়, স্বাভাবিকভাবে যে সরকারই আসুক না কেন তারাও কিন্তু চাপের মধ্যে থাকবে। পরবর্তী পর্যায়ে যে ডিএগুলো দেওয়া, কিন্তু যেহেতু তারা এখন বিরোধিতা করছে, মানে কেন ডিএ দিচ্ছে না কোর্টের রায় পাওয়া সত্ত্বেও, এই কথাগুলো যারা বলছে পরবর্তীকালে তারা চাপের মধ্যে থাকবে, সেটাই আমরা মনে করছি।
ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ। এই খবরের দিকে আমাদের নজর থাকবে।
ধন্যবাদ।
নমস্কার।